হ্যালো বন্ধুরা, আজকে আমি পাইপ ক্লিনার দিয়ে দুটো হেয়ার পিন বানাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে এই যে পাইপ ক্লিনারটা রিংয়ের মতো করে নিতে হবে। তারপর এরকমভাবে চারটে এরকমভাবে পাখার মতো বানিয়ে নিতে হবে। তো এটা আমি বানাচ্ছি বাটারফ্লাই ক্লিপ। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। তারপরে এই যে কালো পাইপ ক্লিনারটা নিয়ে এরকমভাবে রাখতে হবে। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরকমভাবে বেরিয়ে নিতে হবে। তারপর একটু কেটে আগুন দিয়ে পুড়িয়ে নিতে হবে এরকমভাবে। তারপরে এই যে আমি 7000 আঠা দিয়ে লাগাচ্ছি, এই যে। তারপর মাঝখানে আমি একটু স্টোন লাগিয়ে নেব যাতে দেখতে একটু ভালো লাগে এরকমভাবে। তারপর আমি আবার চারটে স্টোন লাগিয়ে নেব এরকম করে, এই যে। তো ভিডিওটা দেখার জন্য thank you so much.